দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ, পিতা আফাম নিসার আলী, গ্রাম বাগাসড়া, শার্শা, যশোর।
এই কথা বললো না।
আজ পনেরো দশ দুই হাজার পঁচিশ ইংরেজ তারিখে বিভিন্ন গণমাধ্যম কর্মীদের উপস্থিতিতে জানাচ্ছি যে গত উনিশ নয় দুই হাজার পঁচিশ ইংরেজ তারিখে আমার বোন মোসাম্মদ আঞ্জুয়ারা খাতুন শিমুল কর্তৃক শার্শা থানায় দায়েরকৃত অভিযোগটি মিথ্যা। গত একুশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজ তারিখে আমার বোন এবং বোনের স্বামী মোহাম্মদ শফিকুল ইসলাম স্থানীয় অজ্ঞাতনামা দুজনকে দিয়ে মোবাইল ফোনে আমার কাছে দশ লক্ষ টাকা পাই মর্মে দাবি করে। গত আঠাশ নয় দুই হাজার পঁচিশ ইংরেজ তারিখে আমার বোন বিকেল আনুমানিক পাঁচটার দিকে আমার বাড়ির মেইন গেট বাইরে থেকে আটকিয়ে দেওয়া। পরের দিন উনত্রিশ নয় উনত্রিশ দশ দুই হাজার পঁচিশ ইংরেজ তারিখে সকাল আনুমানিক সাড়ে আট ঘটিকায় আমার বোন এবং ভাগ্নে বাড়ির মেইন গেটে দিয়ে প্রবেশ করে বিল্ডিংয়ের পেছনের পকেট গেট তালা লাগিয়ে দেওয়া, সামনে এসে শিহাব তার মাকে বিল্ডিং এর ভিতরে ঢুকিয়ে দিয়ে কোলাপসিবল কোলাপসিবল কেসি গেট তালা লাগিয়ে শিহাব হোসেন বাইরে থেকে আমার রুমের জানালা দিয়ে আমার দিকে মোবাইল তাক করে রাখা, এসবগুলি ছিল আমাদের পারিবারিক শত্রুতার পারিবারিক পূর্ব শত্রুতার জের ধরে একটি সাজানো পাতানো অভিনয় ও প্রহসনমূলক ঘটনা। আমার বোন এবং তার স্বামী আমার কাছে কোনো টাকা পায় না। উপরন্তু আমি দক্ষিণ কোরিয়া থেকে ফিরে আসার পরে আমার দুলাভাই শফিকুল ইসলাম এবং আমার বোন আমার কাছ থেকে যেসব টাকা নিয়েছে সেসব টাকা আমাকে এখনও পুরোটাই ফিরিয়ে দেয় নাই। আমাকে যেদিন আমার বোন এবং ভাগ্নে আমার বাড়িতে এসে আমাকে জিম্মি করে, ওই দিন আমার বোনের পাশে আমি ছিলাম না, আমি রুমের মধ্যে অবরুদ্ধ ছিলাম। আমার বোনকে আমি মারি নাই, আমি তাকে স্পর্শ করি নাই। রুমের বাইরে অবস্থান করা আমার ছেলে রুমের বাইরে থেকে এবং আমি রুমের ভিতর থেকে জানালা দিয়ে এবং থাই গ্লাসের দরজার ভিতর দিয়ে ভিডিও করেছি। উক্ত ভিডিওতে একেবারে স্পষ্ট যে আমার বোন বারান্দা দিয়ে আমার ছোট ভাইয়ের বউয়ের কাছে প্রথমে মোবাইল চেয়ে নিল, এরপরে মোবাইল রেখে বলল কাগজের ভিতরে ওইটা দে। ওইটাতে ওইটা হাতে নিয়ে সে তার জামার ভিতরে লুকিয়ে নিয়ে মাঝের ঘর দিয়ে আমার কিচেন এবং ডাইনিং এর মধ্য দিয়ে আমার রুমের পিছনের দিকের থাই গ্লাসের দরজার সামনে আসে। ওখানেই সে তার নিজেই নিজের মাথায় ব্লেড মারে। পূর্ণ ভিডিওটি পুরো ভিডিওটি আমার ছেলে তার পিছন পিছনে ছিল এবং আমি থাই গ্লাসের ভিতর দিয়ে ভিডিও করেছি। ঘটনা ঘটানোর কয়েকদিন আগে থেকেই আমার বোন আঞ্জুয়ারা খাতুন শিমুল ও আমার বোনাই শফিকুল ইসলাম বলতে থাকে স্থানীয় মাস্তান দিয়ে এবং কতিপয় গণমাধ্যম কর্মীদেরকে দিয়ে আমাকে মেরে সংবাদ পরিবেশন করে জেল হাজতে পাঠাবে।
উল্লেখ্য, আমার ভাগ্নে তার মাকে ভিতরে ঢুকিয়ে দিয়ে বাইরে থেকে তালা দিয়ে আমাকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্তকারীদের বিরুদ্ধে আজকে আমার এই সংবাদ সম্মেলন। আমি একজন গণমাধ্যম কর্মী ও মানবাধিকার কর্মী। দুই হাজার সাত সালে আমার শিক্ষা জীবন শেষ করে দুই হাজার দশ সালে দক্ষিণ কোরিয়াতে আমার কর্মজীবন শুরু হয়। দুই হাজার একুশ সালে আমি দেশে চলে আসি। দুই হাজার তেইশ সালে আমি আবারও দক্ষিণ কোরিয়াতে যাওয়ার জন্য চেষ্টা করতে থাকি। ইতিমধ্যে আমার ছোট দুলাভাই এবং ছোট দুলাভাই মোহাম্মদ শফিকুল ইসলাম ও আমার বোন আঞ্জরা খাতুন শিমুল তার ছেলে শিহাব হোসেনকে কোরিয়াতে যাওয়ার ব্যাপারে আমার সহযোগিতা চায়। আমার অনিচ্ছা থাকা সত্ত্বেও তাদের জোরাজুরির কারণে এক পর্যায়ে গত দশ সাত দুই হাজার তেইশ ইংরেজ তারিখে আমার বোন এবং বোনাই শিহাবকে আমার সঙ্গে ঢাকাতে পাঠানো করেন। আমার আমরা মামা ভাগ্নে উভয়ই বেসরকারিভাবে ই সেভেন ভিসায় শিপ বিল্ডিংয়ে চাকরি নিয়ে কোরিয়াতে যাওয়ার জন্য এস এম ইন্টারন্যাশনালে দুজনের পাসপোর্ট এবং দুই লক্ষ টাকা জমা করি। কয়েকদিনের মধ্যে জানতে পারি কোরিয়াতে বেসরকারিভাবে যাওয়ার যে উপায় ছিল সেটি বন্ধ হয়ে গিয়েছে। ফলে পাসপোর্ট দুটি ফেরত নেই, কিন্তু টাকা ফেরত নিতে জীবন যায় যায় অবস্থা তৈরি হলে একাত্তর টিভির সাংবাদিক ঝুমুর বাড়ির কাছে এ বিষয়ে একটি সাক্ষাৎকার দিই, যে সাক্ষাৎকারটি গত আঠাশ নয় দুই হাজার তেইশ ইংরেজ তারিখে সাংবাদিক ঝুমুর বাড়ির বাংলার প্রবাসী জীবন নামক অফিসিয়াল পেজে পাবলিশ করে। পরবর্তীতে আমার বোন তার স্বামী শফিকুল ইসলাম ইসলামের কথা মতো আমি তাকে ঢাকায় রেখে দিই। রেখে দিয়ে ইপিএস এর আওতায় শিপ বিল্ডিংয়ে পরীক্ষা দেওয়া থেকে শুরু করে আমার কাছে চাহিত সকল পরামর্শ প্রদান করি এবং শিপ বিল্ডিংয়ের উপরে স্টাডি করতে স্টুডেন্ট ভিসায় কোরিয়ায় ভার্সিটিতে যাওয়ার জন্য ঢাকায় অবস্থিত এ I U B ক্যাম্পাসে ঢাকা এক সেজং হাকতাংয়ে লেভেল থ্রি কমপ্লিট করার জন্য ভর্তি করে দিই। এবং আমার ভাগ্নে শিহাব হোসেন ঢাকাতে অবস্থানকালীন সকল ধরনের খরচের টাকা আমার কাছ থেকে নিয়েছে। ভাগ্নে শিহাব যখন ভাগ্নে ভাগ্নে শিহাব হোসেন লেভেল টু শেষ করে তার পিতা শফিকুল ইসলামের কথা মতো গত জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজ তারিখে বাড়িতে চলে আসে। ভাগ্নে শিহাবের ঢাকা থেকে চলে আসা এবং ঢাকাতে ফিরে না যাওয়া কথাটা আমি খারাপ কোনো আভাস পেয়েছিলাম। কিছুদিনের মধ্যেই আমার দুলাভাই শফিকুল ইসলামের আসল চরিত্র প্রকাশ পাওয়া শুরু হলো। গত চার মাস আগে আমার বোনকে আমার ছোট ভাইয়ের বাড়িতে উঠিয়ে দিল। এদিকে আমার ছোট বোন আমার কাছে বলে, পাঁচ লক্ষ টাকা দাও, আমি বাড়ি চলে যাব, টাকা না দিলে তোমার দুলাভাই আমাকে ছেড়ে দিবে। এই ঘটনার জন্য আমি দায়ী করব ঘটনার মাস্টার মাইন্ড আমার দুলাভাই শফিকুল ইসলাম এবং তৃতীয় একটি পক্ষকে। উনত্রিশে সেপ্টেম্বর ঘটনার দিনে বাগআঁচড়া তদন্ত কেন্দ্রের এস আই ইমদাদুল সাহেব একটি টিম নিয়ে এসে আমাকে উদ্ধার করে। এই ওই এই দিনেই আমার বোন আমার বিরুদ্ধে থানায় অভিযোগ করে। উক্ত অভিযোগের কপি হাতে পেয়ে কতিপয় গণমাধ্যম কর্মীগণ বিভিন্ন গণমাধ্যমে আমার বিরুদ্ধে বোনের দায়ের করা অভিযোগের মূল বক্তব্যের বাইরে কুরুচিপূর্ণ ভাষা ও অন্যান্য মিথ্যা ঘটনা উল্লেখ করে আমাকে ব্যাপকভাবে মানহানি করা হয়েছে।
আজকের এই সংবাদ সম্মেলনে শেষ করেই আমি আইনি সহায়তা নিতে চাই এবং প্রশাসনের সহযোগিতা কামনা করছি। সাথে সাথে সহকর্মী সকল গণমাধ্যম কর্মীগণ আমাকে সহযোগিতা করবেন বলে আমি আশা করছি। সকলকে ধন্যবাদ।
আপনি যে বললেন যে কাগজের ভিতর ওইটা নিয়ে আয়, সেটা কি জিনিস?
ব্লেড
সেটা আমি ধারণা করছি ব্লেড ছিল, ব্লেড ছিল, সে ব্লেড ছিল।
ব্লেড।
কেউ কিছু প্রশ্ন করবে?
আমি দুইটা বেলেট দিয়ে।
বিদেশে যাওয়ার জন্য আপনার ভাগ্নেকে বিদেশে নিয়ে যাওয়ার জন্য আপনার বোন কত টাকা দিচ্ছে?
আমাকে আমার কাছে আমার বোন বিদেশ যাওয়ার জন্য টাকা দেয়নি।